নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা মোটামুটি ভালোই আছি। তো মা এখন যে গাছ থেকে এঁচড় পেরেছে, পাপা দাঁড়াও, এঁচড় পাল এঁচড় পারলাম।
এই যে
এই প্রথম আমাদের গাছে এঁচড় পাড়া হলো। আর মা আর আমি মিলে আজকে পুকুরে কাড়া দিয়েছি, মানে মাছ ধরেছি।
এটা কাঁঠাল বলে, এঁচড় বলে।
বাবা তো নেই, বাবা কাজে গেছে, তো সে মা আসবে, ওই জন্য মাছ ধরলাম। তো মাছ পড়েছে। তো চলুন দেখায় আপনার দিকে, আর ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
আমরা আমি মাছ দে তো, এটা ছোট্ট মাছ, এটা বড়,
হ্যাঁ, তো মা আর আমি মিলে এই যে মাছ ধরেছি। এগুলো কি মাছ মা? রুই মাছ, মৃগেল।
না, মৃগেল মাছ।
এই তিনটে মৃগেল মাছ, আর এটা হচ্ছে পাঙাশ মাছ ধরেছি।
এ বড়
আর এই যে মা এই যে কাঁঠালটা পেরেছে, কাঁঠাল নাই এঁচোড়। এই প্রথম আমাদের গাছের এঁচোড় খাবো এই বছর।
এঁচড় বলে নি।
এখনো কাটা হয়েছিল নি আগে।
আর
মা দেখো এখানটায় দিকটায়, এটা খুব একটা মানে ই নয়, ছোটোর উপরে হয়েছে বলে এটা আগে পেরে নেওয়া হয়েছে।
হ্যাঁ, ছোট উড়ে বলে কেটে নিয়ে আছে।
আর এই বছরই প্রথম আমাদের এঁচোড় কাটা হবে। মা কাটো কই এঁচোড়টা?
হুম, ধুয়ে নিছি।
দাঁড়াও,
না কেন দেবে?
এটা কাদা কেটে হোক।
ও মাছগুলো সরা এদিকে, মাছগুলো পরে বাছবো, মা এখন এখানে রেখে দিক,
মারবো আছে মা,
দাও ভিতরে দাও, ও ভিতরে দাও।
মাছগুলো পরে বাছবো। বাবা ভিতরে ভিতরে তো, হ্যাঁ হ্যাঁ।
পিঁপড়ায় খেয়ে দিবে।
তো এখন হচ্ছে কাঁঠালটা মা কেটে, সরি আমি শুধু কাঁঠালও বলে ফেলছি, এঁচোড়টা
হিঁচড়টা
ধুয়ো
বাবা ধরে থাকে দেখি, বাবু ধরে থাকে।
আমি ধরবো না।
পা চাপ দাও, উপরে চাপ দাও মা। না না খুব সুন্দর হয়ে আছে
সারে গাছের হিঁচড় টাটকা হিঁচড়ের মতন জিনিস আছে।
একবারে, হ্যাঁ কি সুন্দর।
হ্যাঁ, হুম হুম গেলে তারপর টাটা লাও নু।
হ্যাঁ
হুম হুম টাটা টাটা টাটা।
একটু বই হয়ে গেছে মা।
হুম হুম,
হ্যাঁ এটা প্রথম হয়েছে না, থাক তো একটু কেটে দেখিয়ে দিই, তারপর আমি কাজ কম করে নেবো, হ্যাঁ পুজো দেবো।
দাঁড়াও, কেটে হাত দিয়ে দেখাও।
আরে
ওই
ছোট এসবে গাছের কাঁঠাল।
দেখো গাছের টাটকা একবারে কাঁঠাল,
হ্যাঁ
গেলে তত বড় হয়ে যাবে।
গাছের, হ্যাঁ চাষের
ঘরের জিনিসের মতন কিছু হয় আমা।
এটা
জিনিস
হ্যাঁ
আঠা, এগুলো আঠা।
সবই চাষ, ধান চাষ করা হচ্ছে, বাইরে গরিব চাষের চাষি মানুষদের চাষ করে তো
এটা চিকেন, এটা একটা চিকেন বলে, চিকেন,
এটা চিকেন, এটা কি চিকেন বলে সোনা?
খেতে হবে।
মাংস চিকেন।
এটাকেও চিকেন বলে? তো মা এখন এগুলো করে নুক, আনাজগুলো কেটে নুক। আমি ওদিকে এখনো পুজোটা দিইনি, দেবো। স্নান টান করে নিয়েছি, করে পুজোটা দিয়ে দেবো। মাসি এসতেছে।
গাছটাকে মাসি যদি নেয় একটু দিই, এ দিদি আমাদের হেঁচড় কাটছি।
কালকে জন্য একটু রেখে দিবে।
তো এইদিকে বন্ধুরা এখন আমি এই যে মানে এঁচোড় আর আলুটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এটা কিছুটা সেদ্ধ হয়েও এসেছে। তো এখন এটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে এটা এখন কষিয়ে বেশ মাংসের মতন রান্না করে নেব। তো এদিকে যে মশলা কষতে আরম্ভ করে দিয়ে দিয়েছি। আর এদিকে যে পেঁয়াজ আর আদা রসুন বাটা দিয়ে এটাকে এখন মশলাটাকে ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এবার এর মধ্যে অল্প দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। তো ভালো করে এটা ভাজা হয়ে গেছে। এখন যে লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে এটা এখন জল দিয়ে ভালো করে কষে নিচ্ছি। পুরো একদম মাংসের মতন করে কষা কষা বানাবো একটু। তো সেদ্ধ করা এঁচোড় আর আলুটা এবার দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে এখন কষে নিচ্ছি। তো কষানোর পরে সামান্য একটু জল দেব, কারণ সেদ্ধ তো করাই আছে, তো সেই জন্য আর জলটা বেশি দেবো না। জানেন আমাদের বাড়িতে না সবাই এঁচোড়টা মোটামুটি ভালোই খেতে ভালোবাসে, বাবা একটু অল্প খায়, মানে খুব একটা খেতে ভালোবাসে না। আর কাঁঠালটা আমরা অতটা খেতে ভালোবাসি না, এঁচোড়টাই বেশি ভালোবাসি। আবার সোনার পাপা হচ্ছে বেশি কাঁঠালটা খেতে ভালোবাসে আর এঁচোড়টা দুটোই খেতে ভালোবাসে। তো এখন হচ্ছে যেদিকে জলটা দিয়ে দিলাম। আর এঁচোড়টা না আমার খুবই ভালো লাগে সত্যি কথা, ভাতের থেকে না আবার মুড়ি দিয়ে খেতে আরও বেশি ভালো লাগে। তো এখন এই বছরেই প্রথম মানে এঁচোড়টা কাটা হলো। তো আমরা তো আবার চলে যাব, তো মা বললো ওই জন্যে যে এই এঁচোড়টা বানিয়ে খেয়ে যা, নাহলে তো কাঁঠাল হয়ে যাবে আর এঁচোড় খেতে পারবো না। তো এখন এই যে এটা এঁচোড়টা হয়ে গেছে, এটাকে লাবিয়ে নিলাম এইদিকে। আর সত্যি কথা বলতে বন্ধুরা, আগের বছর এঁচোড় খেয়েছিলাম, গাছের টাটকা এঁচোড় পেড়ে খাওয়ার স্বাদটাই আলাদা। আর এদিকে যে মাছ ধরেছিলাম সে মাছের ঝাল করেছি, দু রকম মাছেরই ঝাল বানিয়েছি।
না আর একটা দিয়ে দিচ্ছি, ডবল করাই থাক।
তাই না? হুম,
তুমি ছোট করে টাকা নিয়েছো
চলো ছোটকে হাম্পি দিয়ে দাও।
দিদি? শান্তি দিয়ে দাও, ছেড়ে দিয়ে চলে যাচ্ছে ওরা, যাক খুব আনন্দ করে যাবে। শোনা তুমি তো আবার এসে যাবে, ছোট ছোট তো তোমার।
নেবো no no no
ও হাম্পি দাও।
ছোটকে নমো করলো।
মা তো এদিকে চলে গেল বাড়ি, সকালে এসেছিলো এগারোটার সময়, তারপরে বিকেল চারটে বাজতেই চলে গেল, কারণ বাড়িতে মায়েরও কাজ আছে। আর এদিকে যে সোনা দেখুন না বায়না করেছে, বাড়িতে যে মুরগ চাষ করা হয়েছে না, তো ওই মুরগ খাবে, তো সেই জন্য সে ও বায়না করছে বলে মাও বললো ঠিক আছে ওই মাংসই হবে। তো এই যে মাংস কাটা হয়ে গেছে এইদিকে, আর এদিকে এখন আমি রান্না বসানোর জন্য রেডি করছি। দেশি মুরগ তো এর স্বাদটাও আলাদা হয়, খেতেও ভালো লাগে। তো এখন এই যে এদিকে মাংসটাকে ম্যারিনেট করে প্রথমে রেখে দেবো। পেঁয়াজ, লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা, এদিকে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতন। আর এদিকে দেবো লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা একটু অল্পই দেবো, কারণ সোনা যেহেতু খাবে, ও এখন না ঝাল খেতে চায় না, খুব একটা খেতে পারে না।
তো সেই জন্য অল্প করেই দেবো লঙ্কা গুঁড়োটা। দিয়ে এতে একটু সর্ষের তেল দেবো, দিয়ে এটাকে এখন ভালো করে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। আর এদিকে দেখুন না, তেলটাও দিতে ভুলে গেছিলাম, আর আমার না হাতটা না কেটে গেছে, তো সেই জন্য মাংসটা না মাখাতে পারছি না, কারণ হাতে তো লঙ্কা গুঁড়ো জ্বালা করছে। তো ভাবলাম চামচটা দিয়ে এখন মাখিয়ে রেখে দিই কিছুক্ষণ, তো সেই জন্য চামচটা দিয়ে এখন মাখিয়ে নিচ্ছি। ওদিকে মাংসটা মাখিয়ে রেখে দিয়েছি। আর এদিকে এখন এই যে কড়ায় তেল গরম করতে দিয়ে দিয়েছি, আর পাঁচ ফোড়ন দিলাম একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো এটা একটু ভালো করে হালকা লাল লাল করে ভেজে নেব, তারপরে দিয়ে দেব আদা রসুন বাটাটা। আর এখন এই যে দিয়ে দিলাম আদা রসুন বাটা, তো এটাকে এখন ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। আর আগে থেকে আমি আলুটা ভেজে নিয়েছিলাম, তো মাংসের মধ্যে আলু না দিলে ভালো লাগে না, তো সেজন্য একটু আলু দিলাম। আর এখন এই যে এটাকে ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে এবার দিয়ে দেবো সে ম্যারিনেট করা যে মাংসটা। তো দেখুন কি সুন্দর তেল ছেড়ে ভালো করে ভাজাও হয়ে গেছে। এখন এই যে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম। এবার এটাকে না হালকা আঁচে কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব, নিয়ে কষা কষা বানাবো। তো এই মাংস না কষা খেতেই বেশি ভালো লাগে, আর রাত্রিবেলা তো অত ঝোল আরে বানাবো না, কষাই বানাবো। তো সামান্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে এটাকে এবার ঢাকা দিয়ে দেবো। তো দেখুন এখন এই যে মাংস থেকে একদম মানে মশলা থেকে তেলটা ছেড়ে গেছে। তো এটাকে এবার ভালো করে আর একটু কষিয়ে নেব। কষিয়ে নিলেই একদম দেশি মুরগ রেডি। তো চলুন এটাকে এখন ভালো করে একটু কষিয়ে নিই। তারপরে রাতও অনেক হয়ে গেছে, তারপরে একটু খাওয়া দাওয়া করে ঘুমাবো, অনেক দেরি হয়ে যাচ্ছে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও বেশ ভালোই আছি। তো আজ হচ্ছে বুধবার। আজকে হচ্ছে কিছু জামা কাপড় আপনাদেরকে দেখাবো যে সোনার পাপার জন্য কিনেছি, তো সেইগুলো আপনাদেরকে দেখাবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন এক এক করে আপনাদেরকে দেখাই।
তো দুটো গেঞ্জি নিয়েছি। গেঞ্জি বলতে এই একটা গেঞ্জি, এইটা এইটা একটা গেঞ্জি খয়েরি কালারের, এটা একটা খয়েরি কালারের গেঞ্জি, এইটা একটা কিনেছি। আর একটা কিনেছি এই যে সাদা কালার, হোয়াইট কালারের একটা। তো দুটো গেঞ্জি নিয়েছি, দুটো বেশ ভালো হয়েছে। এই দুটো আমি কিনেছি আর মা কিনে দিয়েছে, সেইগুলো দেখাবো। আর এই দুটো নিয়েছি প্যান্ট, এটা হচ্ছে কটনের উপরে, এগুলো কটন আর কি, হাফ প্যান্ট। এগুলো হচ্ছে কটন প্যান্ট কিনেছি, এটাও দুটো নিয়েছি। তো এই একটা কিনেছি, তো দুটো নিয়েছি। আর আর এই যে এটা হচ্ছে মা কিনে দিয়েছে, জন্মদিনে দেওয়ার কথা ছিল, তো সেজন্য এটা কিনে দিয়েছে। এটা একটা খয়েরি কালারের জামা, তো বেশ ভালো লাগছে জামাটা, খুব সুন্দর হয়েছে দেখতে। আর হচ্ছে এইটা হচ্ছে আমার সোনার জন্য নিয়েছি, সোনার জন্য সেম একই কালারের দুটোই, বাবার আর ছেলের একই কালার নিয়েছি। এটা একটা গেঞ্জি। আর এইটা নেওয়া হয়েছে আমাদের বাবার জন্য, আমার বাবার জন্য এটা নেওয়া হয়েছে। এটাও বেশ ভালো লাগছে। সবই গেঞ্জি কেনা হয়েছে, খালি একটাই জামা কেনা হয়েছে। তো দেখিয়ে দিলাম আপনাদেরকে, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। তো এগুলো নিয়ে যাব, এখনও ব্যাগপত্র গুছানো হয়নি, হচ্ছে এখন ব্যাগপত্র গুছাবো আগে। তো কাল যাচ্ছি সোনার পাপার কাছে, অনেক দিন পর সোনার পাপার কাছে যাচ্ছি। কালকে টিকিট আছে, কাল বৃহস্পতিবার ন তারিখ, তো কালকে টিকিট, আজকে আট তারিখ। আজকে ব্যাগপত্র গুছিয়ে নেব, আর কি কি জিনিসপত্র নেব সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা আপনারা দেখতে থাকুন। সোনা এখনও ঘুমাচ্ছে, তো ঘুম থেকে উঠুক, তার আগে আমি হচ্ছে ব্যাগপত্রগুলো দেখি কি কি নেব, সেগুলো এক জায়গায় করব, তারপরে ব্যাগপত্র গুছাতে বসবো। তো ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
আজকে বানাবে মা ছোলার ডালের হচ্ছে সন্দেশ। তো সেই জন্য যে ছোলাটাকে আগে ভিজিয়ে রেখেছিল, তারপরে এখন এই যে সেদ্ধ করতে বসিয়েছে। এতে আছে দেয়া আছে ঘি দিয়ে নেড়ে তারপরে এটাকে এখন সিদ্ধ করতে দিয়েছে। তো এটা সিদ্ধ হয়ে এসেছে কিছুটা, আর একটু হলেই তারপরে এটা লাবিয়ে নেওয়া হবে, তারপরে এটাকে বাটতে হবে। তো সেটা আপনাদেরকে দেখাবো পরে।
তো কালকে যেহেতু অনেক রাত হয়ে গেছে, ভিডিওটা আর কমপ্লিট করিনি, তো আজকে থেকে আবার স্টার্ট করছি, পুরো ভিডিওটা দেখবেন। তো আজকে বুধবার যেহেতু, তো আজকে হচ্ছে জিনিসপত্র সব গুছাবো। বৃহস্পতিবার সোনার পাপার কাছে যাবো, এদিকে অনেক কিছু নিয়েছি।
তো মা এখন এই যে ডালটা বেটে নিচ্ছে, যে সেদ্ধ করা ডালটা এখন মা বাটতে বসেছে। এই যে এতটা বাটা হয়ে গেছে।
আর মাখিয়ে দেবো।
কোথায় যাবে?
মেলায় নগরেতে।
নমো দেখতে। এই যে এদিকে ব্যাগটা গুছানো হয়ে গেছে ব্যাগারে।
কি করবো, কি করবো কি করবো, কি করবো না আমি আমি
আর এখন হচ্ছে ওই হাতল ব্যাগটা গুছানো হয়নি। এই যে সোনাও রেডি হয়ে গেছে এখন। তো এখন রেডি হয়ে গেছি, এখন যাব ঠাকুর দেখতে। তো ঠাকুর তো দেখা হয়নি, মাকে দর্শন করে আসি। মায়ের মুখটা কেমন হয়েছে মাকে একটু দর্শন করে প্রণাম করে আসি। কালকে তো যাচ্ছি, তো চলুন যাওয়া যাক, এখন মেলাইতে যাই, ঠাকুরটা দেখে আসি। চলো সোনা তাড়াতাড়ি চলো।
তো এখন চলে এসেছি ঠাকুর দেখতে। যেদিনে পুজো হলো না সেই দিনে আর ঠাকুর দর্শন করার সৌভাগ্য আমাদের হলো না, কারণ এত রাত্রে ঠাকুর এসেছে যে আর ঠাকুরগুলোই দেখতে পেলাম না ভালো করে। তো দেখুন এই যে এদিকে কি সুন্দর ছোটো ছোটো ঠাকুরগুলো সাজিয়েছে। আর এদিকে সত্যি কথা বলতে বাবারে অনেক রাত ঠাকুর ছিল, মানে পুজোর দিনে প্যান্ডেলে ছিল, তো সেই জন্য ঠাকুর দেখে বলছিল মা না খুব ঠাকুরগুলো না সুন্দর হয়েছে। তো আমি ভাবলাম না কালকে যেহেতু চলে যাব, মায়ের মুখটা একটু দর্শন করে আসি। সত্যি এসে দেখলাম মাকে কি সুন্দর লাগছে দেখতে, দেখুন খুব সুন্দর লাগছে ঠাকুরটা। আর এদিকে সোনা যেই দিনই ঠাকুর দেখতে আসবে সেই দিনই একটা না একটা কিছু কিনে দিতেই হবে। তো আজকেও সেই রকম বায়না ধরেছে, আমাকে যাই হোক একটা কিনে দিতেই হবে।
তো মা এখন এই যে এটাকে বসিয়ে দিয়েছে, এটা মা কি কি দিয়েছে এতে? সেই ছোলার ডাল বাটাটা আর কি?
এতে ছোলার ডাল বাটা আর দুধ আর চিনি আর হচ্ছে এলাচ, এরাই দিয়ে একে পাক করতে প্রায় পাঁচশো ডাল ছিল আর এক কেজি আড়াইশো চিনি আর দুশো দুধ,
হ্যাঁ হ্যাঁ। ও, তোমার কত ডালটা ছিল কত যেন? আর চিনি কত দিয়েছো? হ্যাঁ, আমুল দুধ।
আমুল দুধ দিয়েছি। একে গাই দুধ দিয়েও করা যায়, গাই দুধ মেরে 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 গাই দুধ দিয়েও করা যায়। আমি এখন আমি এতে আমুল দুধ দিয়েই দিয়েছি, টেস্টিটা ভালো হয় বলে।
এটাকে এখন ভালো করে মানে আরো পাকাতে হবে, তাই তো?
হুম হুম।
তো ততক্ষণ এটা এখন মা পাকাক, তারপরে আবার দেখাবো আপনাদেরকে কীরকম কি হয়েছে।
মেলা থেকে এসে একদম মিষ্টি করতে বসে পড়েছি। তো সোনার পাপার জন্য মিষ্টি নিয়ে যাব, তো সেই জন্য এই যে মিষ্টি এখন বানাতে বসেছি সবাই মিলে।
এরা তো বন্ধুরা মামি ধরছে।
হ্যাঁ, কি হচ্ছে
এটা এটা
হুম
বলতো না, এটা মিষ্টি হচ্ছে।
ডাল দিয়ে মিষ্টি,
হ্যাঁ,
হুম ছোলার ডালের।
এটা ডাল, এটা ডাল, ছোলার ডালের এটা মিষ্টি, এটা হচ্ছে
হুম।
এটা ভালো করে দেখাও, ঘষে বলো, ঘষে ঘষে মাম্মি সাদা করে ফেলবে, বলো।
ভালো। ঘষে ঘষে সাদা করে দিবে। আর এটা এটা দিয়ে এটা দিয়ে কি করবে, বানাবে, বানিয়ে ডিশে রেখে দিতে হবে।
বানাতে হবে। হ্যাঁ, দেখাও অনু বানিয়েছে এখানটা, দেখাও পাপা, একটু দূর থেকে দেখাও, অনু বানাচ্ছে দেখাও, অনু বানাচ্ছে দেখাও হাতে।
মাম দেখো ও হাতে দেখো দেখো অনু তেমন বানিয়েছে, দেখো দাঁড়ান তেমন ঠেবলি করে দিয়েছে, জল তেমন জল দিয়ে ঠেবলি করে দিয়েছে।
আগে আচ্ছা অনুর কাছে দেখাও না,
এই যে
জল দিয়ে পাতলা করে দিয়েছে। হ্যাঁ আচ্ছা ওইদিকে দেখাও, অনুর কাছে দেখাও ভালো করে।
হ্যাঁ, তুই শর্টটা ভালো। দেখো অনু, দেখো অনু তেমন করছে নাম্বারে না
এইদিকে দেখাও, এবার আমার দিকে দেখাও।
মানার হয়ে গেছে, মানা হয়ে গেছে।
হবে।
তো এই যে বানানো হয়ে গেছে।
খেয়ে দেখো, খেয়ে দেখো তো বাবাকে বল, বাবা খেয়ে দেখো কেমন হয়েছে গো বাবা।
আমি আমি তুলতানি, এটা আমার, এটা আমার।
হ্যাঁ বা ভালো লাগছে? হ্যাঁ সোনা খেয়ে দেখো কেমন বাবা, টেস্টি।